বৈশাখের একদিনে আছে পালঞ্জা, জয়পুর থানার অন্তর।
পালঞ্জা জয়পুর থানা। আর দুদিনে আছে তোমার শস্যাবহাল পোড়াবাজার থানা। আর 3 দিনে আছে তোমার বৈশাখের 3 দিনে আছে ধার ধার ঘেমা, সরি ধান আছে হারদা ইচাগড়। আর তোমার 5 দিনে আছে কাড়াডুবা ঝালদা থানা। আর 6 দিনে আছে তোমার তামাড়ের কাছাকাছি, এইটা ঠিক তামাড়েই বটে, তো ওর কাছাকাছি আছে। আর 7 দিনে আছে তোমার, 7 দিনে আছে সিরু উদয় সিরু ঝালদা, এটা মানে সঠিক নামটা বলতে পারছি, তো ঝালদা থানার অন্তর্গত হবে। তো 8 দিনে আছে পিড়ি উলহ পিড়ি ঝালদা, ঝালদা থানার অন্তর্গত, ভালো বোঝাচ্ছে নাই তো বলে দিছি। 9 দিনে আছে, 9 দিনে আছে আদারডি নিমডি থানা। আর 10 দিনে আছে, 10 দিনে আছে আনায়ে, 10 দিনে আছে আনায়ে ঝলমামড়া জয়পুর থানার অন্তর্গত, মানে জয়পুর থানা মতো ওই আশপাশেই আছে। আর 12 দিনে আছে কেশরগড়িয়া টামনা থানা। আর তোমার আছে বারবানা খুঁটি। আর 14 দিনে আছে জামবনি, দিনে আছে কোলা ও মানে 15 দিনে আছে গোপলাডি টামনা থানা। তারপরে তোমার চিলিয়া 16 বৈশাখের 16 আছে লাউজোড়া হাতিখেদা ঠাকুরপদা মন্দিরের সামনে আছে। তারপরে 17 দিনে আছে, 17 দিনে খুঁটির কাছে আছে। তারপরে বড় মুকরু বরাবাজার থানা। আর বৈশাখের 19-এ আছে, খালি আছে। যদি আপনারা বুকিং করতে চান তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া হবে, ওইটাই আপনারা যোগাযোগ করবে। এই দিনে আছে চকরিয়া বরাবাজার থানা। তারপরে 21-এ আছে রাম থানা, বড্ডি বটে, বড্ডি বড়াম থানা 21-এ। আর বৈশাখের 22 দিনে আছে বুধুডি কেন্দা। আর 23 দিনে আছে থানা আছে বুধাই বসন আছে। আর 24 দিনে আছে লালবাজার পুরুলিয়া। আর 25 দিনে আছে ডুংরি আরসা। 26 দিনে খালি আছে। আপনারা যদি বুকিং করতে চান তো ডিসক্রিপশনে নম্বর দেওয়া হবে, আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। 27 দিনে কলাকাটা পুরুলিয়া। 28 দিনে আছে বকদা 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 ঝঞ্ঝা থানা। 29 দিনে খালি আছে। আর বাগাল মানে 30-এ আছে বাগালমারি পাড়া থানা। 31-এ আছে খরসতি কোটশিলা, কোটশিলা ওঠে ঘাটশিলা, খরসটি ঘাটশিলা, ঘাটশিলার আশেপাশে। তো বন্ধুরা, এই খালিগুলো যদি আপনারা বুকিং করতে চান তো অবশ্যই যোগাযোগ করবে, আপনারা ডিসক্রিপশানের নম্বর দেওয়া হবে। তো আর যদি কোনো মানে বলার মাধ্যমে ভুল হয়ে থাকে তবে ছোটো মনে করে ক্ষমা করে দিবে। নমস্কার।